নমস্কার, আমি Dr-Kalyan Jana বলছি। 2024 সালের লোকসভা নির্বাচন নিয়ে দু একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এবং কিভাবে ভারতবর্ষ জগৎসভায় আবার শ্রেষ্ঠ আসন নিতে পারে তার জন্য দু একটি কথা বলবো। কোন দলের হাতে আমাদের দেশের শাসনভার নিরাপদ থাকবে তা আপনি কিভাবে ঠিক করবেন? তার আগে আপনাকে জেনে নিতে হবে যে আগামী যে নির্বাচনটি হবে, 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনটির বিস্তৃতি, অর্থাৎ এটি লোকসভা নির্বাচন না বিধানসভা নির্বাচন না পুরসভা নির্বাচন না পঞ্চায়েত ভোট। এটি যেহেতু আগামী 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচন হলো লোকসভা নির্বাচন, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী সুনিশ্চিত করার নির্বাচন। তাই এমন দলকে ক্ষমতায় আনব যে দলের প্রধানমন্ত্রীর মুখ সর্বোত্তম এবং যে দলের প্রধানমন্ত্রীর মুখ উজ্জ্বল রয়েছে, কোনো ধোঁয়াশা নেই এবং কোনো পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন নেই। এমন দলকে জেতাবো যে দল দেশের নিরাপত্তা অটুট রাখতে সক্ষম হবে এবং যে দলের হাতে শাসনভার আমরা তুলে দেব তারা যেন সঠিকভাবে আমাদের দেশের শাসন ব্যবস্থাকে এগিয়ে নিয়ে চলে এবং যে দলকে আমরা ভোটটা দেবো সেই দল যেন আমাদের দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে বদ্ধপরিকর। যে দলকে আমরা আমাদের ভোটটা দেবো সেই দল যেন আমাদের দেশের স্বাভিমান রক্ষা করার জন্য বদ্ধপরিকর হবে। যে দলকে আমরা ভোটটা দিয়ে এই নির্বাচনে জেতাবো সেই দল যেন না আমাদের দেশের, আমাদের ভারতবর্ষের হাজার হাজার বছরের যে ইতিহাস, হাজার হাজার বছরের যে ঐতিহ্য, তাকে যেন পদদলিত করে না যায়। আমরা আমাদের ভোটটা কিন্তু নষ্ট করব না। এমন একটি দলকে আমরা ভোট দিয়ে জেতাবো যে দল আমাদের দেশের নিরাপত্তা অটুট রাখতে সক্ষম হয়। এই সমস্ত বিষয়গুলো আপনারা ভোট দেওয়ার আগে অবশ্যই ভালো করে বুঝে নেবেন এবং বুঝে নিয়ে আপনার মূল্যবান ভোটটি আপনি অর্পণ করবেন। অর্থাৎ এমন দলকে আপনি আপনার মূল্যবান গুরুত্বপূর্ণ ভোটটি অর্পণ করবেন, সেই দল যেন নির্বাচনে জেতে এবং আমাদের দেশের যে গৌরব, আমাদের দেশের যে স্বাভিমান, আমাদের দেশের যে ঐতিহ্য, তাকে যেন বহন করে নিয়ে চলে এবং সমগ্র দেশের যে উন্নতি এবং সেই উন্নতির লক্ষ্যে দেশ যে সদর্থক পথে এগিয়ে চলেছে, আগামী দিনের উন্নতির যে লক্ষ্য, তা থেকে যেন পশ্চিমবঙ্গ বিচ্ছিন্ন না হয়ে যায়। কারণ আমরা নোয়াখালীর যে বীভৎস ঘটনা আমরা জানি এবং সেই নোয়াখালীর বীভৎস ঘটনা, তার স্মৃতি আজও আমাদের মনকে নাড়া দিয়ে চলেছে। সন্দেশখালীর ঘটনা আমরা সবাই জানি। এই সমস্ত ঘটনাগুলি মনে করে তবেই আপনি সঠিক দল নির্বাচন করুন এবং সেই দলকে এই লোকসভা নির্বাচনে আপনার মূল্যবান ও গুরুত্বপূর্ণ ভোটটি দিয়ে জয়যুক্ত করুন। নমস্কার।